5ই আগস্ট পট পরিবর্তনের পর অনেক নেতা কর্মীকে মুক্তি দেওয়া হয়েছে নির্বাহী আদেশের বদৌলতে, কিন্তু আমাদের কারা নির্যাতিত নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি আজকে 13টি বছর যাবৎ জেলের মধ্যে আবদ্ধ রয়েছে, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাবো অবিলম্বে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে।
আমরা সরকারের কাছে দাবি জানাই, জামাত ইসলামের নিবন্ধনকে ফিরিয়ে দিন। আমাদের প্রাণের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে আমাদের কাছে ফিরিয়ে দিন। নতুবা এই দেশের আপামর জনসাধারণ বিগত জালিম সরকারকে যেভাবে পদচ্যুত করেছে, আমাদের এই দেশের মানুষ আপনাদেরকে আর বেশি দিন দেখতে চাবে না। এই জন্যে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে এই জনসমুদ্রের থেকে আমাদের দাবি, অবিলম্বে আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিন।
আমরা দেখেছি যারা ফাঁসির রায় কার্যকর হয়েছে তাদেরকে মুক্তি দিয়েছে, অথচ আমাদের সেই প্রাণপ্রিয় নেতাকে মুক্তি দেওয়া হয় নাই। এটা জামাত ইসলামী এবং আমাদের প্রিয় নেতার উপর এক জুলুম ছাড়ার কিছু নয়। সুতরাং আজকে সারা বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, লক্ষ নয় কোটি কোটি জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। আমরা তাই আমাদের পক্ষ থেকে বলে দিতে চাই, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে জামাত ইসলামী বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় নেতাকে জেল থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
বড় দুঃখের বিষয়, 6 মাস 10 দিন অতিবাহিত হচ্ছে। এই দেশ থেকে, দেশকে যারা লুণ্ঠন করলো, দেশকে যারা ধ্বংস করলো, তারা পালাতে সুযোগ পেল, আর যাদেরকে অন্যায়ভাবে জুলুম করে কারাগারে আবদ্ধ করা হয়েছে, তাদেরকে আজকে মুক্তি দেওয়া হয় না। কথা ঠিক কিনা? আমরা অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, কথা ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই প্রথম, এই 6 মাস পরে এই বর্তমান সরকারের অধীনে আজকে এই প্রথম আমরা রাজপথে নেমেছি, কথা ঠিক কিনা? আমাদের দাবি একটাই, আজহার ভাইয়ের মুক্তি চাই।
আপনি যত তাড়াতাড়ি পারেন আজহার ভাইকে মুক্তি দিন। কোনো টালবাহানা চলবে না।
মুক্তি দিতেই হবে, নইলে এদেশের দেশপ্রেমিক জনতা বিপ্লব গড়ে তুলবে। ভাইয়ের আমার, আর একটি কথা, আজকে 6 মাস আপনারা ক্ষমতায় এসেছেন, আমাদের এই নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। ফ্যাসিস্ট সরকার নিবন্ধন কেড়ে নিয়েছিল, মার্কা কেড়ে নিয়েছে। আজ পর্যন্ত আমাদের নিবন্ধন কেন ফিরে পাচ্ছি না? আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে নিবন্ধন ফিরিয়ে দেন, নইলে দুর্বার গণ আন্দোলন সৃষ্টি করা হবে।